হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রবিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, আমি এখন উপস্থিত আছি কুমিল্লাতে। তো আমার ছেলে আমার কোলে। তো আমরা এখন এই অসাধারণ দৃশ্য দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে। তো আমরা বাপ ছেলে বাইরে এসে একটু ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। তো দেখুন তিল ক্ষেত, আমার ছেলে অনেক সুন্দর ধরছে পরশু আমার ছেলে। এই যে মরিচ, অনেক শাকসবজি করা হয় কুমিল্লাতে সব কিছু। আমরা পুরোটা ঘুরবো, আপনাদেরকে দেখাবো। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লাগবে। তা দেখুন এই অসাধারণ দৃশ্য চারপাশে। তা আমি সামনের দিকে ঘুরিয়ে পুরোটা দেখাবো আপনাদেরকে। তো দেখুন ভিউয়ার্স এই অসাধারণ দৃশ্যগুলো। তো এটা আমার শালি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর শাক সবজি করা হচ্ছে। তো প্রায় পুরোটা ঘুরে চলে আসলাম। তো এটা আমার বাগিনা, আমার ছেলে অনেক দুষ্টামি করছে। তো দেখুন এটা আমার বাগনি। সবাইকে নিয়ে বেরোলাম, ঘুরলাম, অনেক চারিপাশে ভালো লাগলো। তো প্রায় পুরোটা ভিউয়ার্স ঘোরা শেষ। তো আমরা এখন নদীর পাড়ে যাব। তো এদের নদীর পাড় দেখুন কি অসাধারণ দৃশ্য ভিউয়ার্স। আশা করি যাদের যাদের ভালো লাগবে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো পুরো ঘোরা শেষ, অনেক ভালোই লাগলো। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো খোদা হাফেজ, বাই বাই।